আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওতে যে রোগীকে দেখছেন উনি একটা ব্রেস্ট ক্যান্সারের রোগী। দীর্ঘ দু বছর থেকে উনি ক্যান্সারে ভুগতেছেন। বর্তমানে ওনার কেমো চলতেছে এবং কিছুদিন থেকে তার মাজাতে লাম্বার রিজনে খুব পেন হচ্ছিল। উনি আবারও ডাক্তারের কাছে যান এবং তারা বোন স্ক্যান করার পরে, হোল বডি স্ক্যান করার পরে দেখেন যে কোমর থেকে লাম্বার, ডরসাল, থোরাক্স বা ডরসাল বা থোরাক্স এগুলোতে ক্যান্সার ছড়িয়ে পড়েছে এবং ক্যান্সারের কিছু অংশ কিডনিতেও চলে গেছে। তো আমার খোঁজ পেয়ে রোগী আমার কাছে আসে। আমি তার সমস্ত ঘটনা, চিকিৎসার বর্ণনা শুনে ওষুধ দিই। অবজারভেশনের জন্য কিছু সময় বসিয়ে রাখি, যেহেতু উনি মেটাস্টেসিস হয়ে গেছে এবং কেমোথেরাপি ওনার চলছে। তো ওষুধ খাওয়ানোর পরে অবজারভেশনের জন্য বসিয়ে রাখার পরে ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার এখন কেমন লাগছে, ব্যথা আগের তুলনায় কম মনে হচ্ছে কিনা। তো উনি জানালেন যে ব্যথা আগের তুলনায় অনেকখানি কমে গেছে, এখন কম বোধ হচ্ছে এবং উনি আমার চেম্বারে হেঁটে পায়চারি করে ওনার কথা, গল্প কথা শেয়ার করে তারপরে উনি বাসায় যান।
আপনাকে ওষুধ খাওয়ালাম আমি, ঠিক আছে? আপনার কি কোমরে যে ভারী বোধ বলছিলেন, এখন কি কিছুটা কম মনে হচ্ছে?
একটু পাতলা পাতলা মনে হচ্ছে, মানে আগে যে ভারীটা মনে হচ্ছিল ওরকম ভারীটা মনে হচ্ছে না।
হুম হুম।
তো এই পুরো ভিডিওটা দেখে কি বুঝলেন? সমাজে একটা প্রচলিত বাক্য আছে যে homoeopathy ওষুধ খুব ধীরে ধীরে কাজ করে। দেখেন, আমি এটা কখনোই মানি না, মানতে পারি না। কারণ অরিজিনাল ঔষধ এবং ডাক্তার যদি আপনার রোগকে ধরতে পারে, আপনার কজেশনকে বুঝতে পারে, আপনার মডালিটিকে যদি বুঝতে পারে, তাহলে আপনার টোটালিটি যদি করতে পারে, তাহলে দীর্ঘদিনের অসুখ হলেও ওষুধ খাওয়া মাত্রই আপনি আরাম পেতে শুরু করবেন। তবে হ্যাঁ, কিছু ডিজিজ আছে, কিছু অটোইমিউন ডিজিজ আছে যেগুলো ভালো হওয়াটা, ভালো করাটা অত্যন্ত দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বর্তমানে, কি homoeopathy কি অ্যালোপ্যাথি বা অন্য প্যাথিতে। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে একটা মেসেজ দিই, প্রত্যেকটা রোগীদের কেউ যে মেসেজটা দিই সেটা হলো, সুস্থ থাকতে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। আপনি যদি সচেতন থাকতে পারেন তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আল্লাহ হাফেজ।